আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, আপনাদের জন্য সুখবর, প্যাসিফিক এন্টারপ্রাইজে পাবেন ফোর কে অ্যাকশন ক্যামেরা দুটা ব্র্যান্ডের, একটি হলো Eken H nine R, অন্যটি হলো প্যাসিফিকের ফোর কে। আপনারা আপনাদের কম বাজেটের মধ্যে এই দুটা মডেলই যথেষ্ট। আপনারা এটা বাইকে ইউজ করতে পারবেন, হেলমেটে ইউজ করতে পারবেন, সুন্দরভাবে ব্লগ করবেন। আপনার প্যাসিফিক যে প্রোডাক্টটি, যে প্যাসিফিকের যে প্রোডাক্টটি, এটার সাথে আপনি চার্জার পাবেন ফ্রি, আর ইকেনের সাথে কোনো কিছু ফ্রি নেই। আপনার চার্জার কিনতে পারবেন অথবা চার্জার ছাড়া আপনার চার্জ দিতে পারবেন ডাইরেক্ট। প্যাসিফিকও ডাইরেক্ট দেওয়া যায়, তবে প্যাসিফিকে আলাদা একটা চার্জার ফ্রি, একসাথে দুটো আপনার ব্যাটারি চার্জ দিতে পারবেন। এই যে ব্যাক সাইড, এটা কি কি আছে সব আপনার এখানে লেখা আছে, যে লেখা আছে সব সব কি কি ডিটেলস সব লেখা আছে। এটা হলো ইকেন, এটা হলো প্যাসিফিক। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা পাঠাও কুরিয়ার সার্ভিসে আপনাদের কাছে পাঠিয়ে দেব। আমাদের ঠিকানা মিরপুর। আমাদের Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, Google Pacific Enterprise. Pacific Enterprise দিয়ে সার্চ দিলে আপনারা আমাদের ফেসবুক পেজ পাবেন, ইউটিউব চ্যানেল পাবেন। আপনাদের কম বাজেটের মধ্যে দুটার যেটাই নিতে পারেন। Eken H nine আর একদম খুচরা মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা, আর প্যাসিফিকের ফোর কে অ্যাকশন ক্যামেরা এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা, সাথে একটি চার্জার ফ্রি। তাহলে আর দেরি কেন, আজই অর্ডার দিন প্যাসিফিক এন্টারপ্রাইজে, আপনারা প্রোডাক্ট দ্রুত পেয়ে যাবেন।
কম বাজেটের মধ্যে ভালো প্রোডাক্ট। আমাদের কাছে আলাদা ব্যাটারিও কিনতে পাওয়া যায়। প্যাসিফিকে এই দুটা প্রোডাক্ট ফ্রি, যেমন কি কি free? Pacific four K action ক্যামেরায় আপনার একটি ইয়ারফোন, একটি চার্জার ফ্রি, আর এখানে কিছু ফ্রি নেই। এই যে যেটা প্যাসিফিক, এটা আপনি একটা চার্জার এবং একটি মাইক্রোফোন ফ্রি পাবেন। আর এইখানে কিছুই ফ্রি নেই। এটা খুচরা মূল্য পাঁচ হাজার পাঁচশো, প্যাসিফিকের খুচরা মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। একদম, আমাদের এখানে কোনো ডিসকাউন্ট নেই, ফিক্সড প্রাইসে বিক্রি করি। যদি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন, আপনাদের কুরিয়ার সার্ভিস আমরা ফ্রি করে দিতে পারবো। এটা প্যাসিফিকের জন্য। ইকেনে কোনো ইকেনের আপনার কুরিয়ার সার্ভিস টাকা দিতে হবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্যাসিফিকের সাথে থাকবেন। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।